আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন রয়েছি সরকারি কলেজের মাঠের সামনে। এখন আছি কালাই রুটি আড্ডা ঘর। তো আমরা এখন কালাই রুটি খেতে এসেছি। তো বন্ধুরা চলুন আমরা দেখাই আপনাদের। এখানে আপনাদের জন্য কালাই রুটি প্রস্তুত করা হয়। এখান থেকে আমরা কালাই রুটি এবং হাঁসের মাংস নেব, নিয়ে খেয়ে দেখবো কেমন মজা। তো বন্ধুরা চলুন আমরা এখন ভিতরে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন এখানে অনেক মশলা রয়েছে। আচ্ছা, এটা কি?
এটা বেগুন ভর্তা,
বেগুন ভর্তা, পেঁয়াজ কুচি। আর এটা কি?
এটা শুকনো মরিচ, এটা কাঁচা মরিচ, এটা ধনিয়া পাতা, এটা সরিষা।
শুকনো মরিচ, এটা কাঁচা মরিচ, ধনিয়া পাতা, সরিষা। এটা আমাদের জন্য প্রস্তুত করেছে।
হ্যাঁ বসে।
তো বন্ধুরা আপনারাও আসবেন, আমি আর আমার বন্ধু সাগর এসেছি। তো এখন আমরা খেয়ে দেখবো কালাই রুটি এবং আছে হাঁসের গোশ। তো বন্ধুরা চলুন যাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁসের মাংস চলে এসেছে, আর কালাই রুটি রয়েছে। তো এখন আমরা এখন খেয়ে দেখবো এই খাবারের টেস্ট কেমন। তো বন্ধু তোমার কেমন লাগছে এখানে এসে?
এসে আমার খুব ভালো লাগছে যে এখানে অনেক রকম ভর্তা আছে আপনার, প্লাস রাজহাঁস, চীনা হাঁস, পাতি হাঁস, কোয়েল পাখি, সব রকম মাংস আছে, প্লাস কয়েকটা আইটেমের ভর্তা আছে। আপনাদের যেটা ভালো লাগে সেটা নিয়ে খেয়ে দেখতে পারেন। প্রথমে একটা ভর্তা নিলেন, আমরা এখন খেয়ে দেখবো আসলে কেমন লাগে। আগে ভর্তা দিয়ে দেখবো কেমন লাগে, তারপরে মাংস পরে দেখবো।
তো শুরু করি আমরা।
হ্যাঁ, এখানে অনেক রকম ভর্তা আছে, এই যে বেগুন ভর্তা আছে, শুকনা মরিচ, কাঁচা মরিচ, তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে সরিষা, তারপর হচ্ছে পেঁয়াজ আছে, হালকা একটু উপরে সরিষার তেল দিয়ে আছে। দেখি আমরা একটু ফ্লেভারটা কেমন লাগে খেয়ে দেখি।
তো আমরা হাঁসের গোশটাও এখন খেয়ে দেখবো। হুম, অনেক মজা। কালাই রুটি দিয়ে অনেক মজা লাগছে। আসলে কলাই রুটি হচ্ছে এত স্বাদ,
গরম গরম রুটি কিন্তু সেই স্বাদ খেতে, কিন্তু সাথে বেগুনের ভর্তা, মরিচ ভর্তা, আসলে অসাধারণ সুন্দর।
অসাধারণ, অসাধারণ। তো আপনারাও এখানে আসবেন। এখানকার আসার স্থান হচ্ছে কুষ্টিয়া সরকারি কলেজের মাঠে, একদম সামনেই দোকানটা রয়েছে।
সামনে একদম
এই দোকানের নাম হচ্ছে কলাই ইয়েস।
কালার রুটির আড্ডা ঘর,
তো
এটা হচ্ছে ঠিকানা।
অবশ্যই আপনারা আসবেন। আর বেশিরভাগ ট্রাইকে দেখবেন হচ্ছে হাঁসের মাংস দিয়ে, অসাধারণ টেস্ট, আমরা সেটাই দেখলাম। একটা কালাই রুটি হচ্ছে তিরিশ টাকা করে পিস প্রতি, আর এক প্লেট হাঁসের মাংস হচ্ছে দুশো টাকা করে।
পাঁচ পিস গো কাকা।
এখানে পাঁচ পিস আছে, তো আপনারা এখানে এসে ট্রাই করে দেখতে পারেন।
হাঁসের মাংস কিন্তু খুব দারুণ স্বাদ।
অসাধারণ।